এ মুসলমান বাবাজিরা, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষ পাঠাবার পূর্বে আমার আল্লাহর একটা জাতি দুনিয়ার জমিনে পাঠাইলেন আল্লাহর গোলামি করার জন্য। এই জাতি হইল বন্ধু জিন জাতি। এই জিন জাতিগুলো দুনিয়ার জমিনে আসার পরে আমার আল্লাহ রব্বুল আলামিনের আইন কানুন মানা বাদ দিয়া মন চায় জিন্দেগি বন্ধু শুরু করে দিল। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যেই জাতি আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করে না, ওই জাতিদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে রাখবো না, এই জাতিদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিব। এ মুসলমান যুবক ভাই বন্ধু বাবাজিরা, আমার আল্লাহর যেমন রাগ বেশি তেমন মায়া বেশি, আমার আল্লাহর দয়া যত বেশি আমার আল্লাহর রাগ তত বেশি। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ রব্বুল আলামিন তার পার্লামেন্টের সিদ্ধান্ত হয়ে গেল, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে জিন জাতিদেরকে রাখবেন না। এ বন্ধু, বানায়া কিচ্ছা কাহিনী বলতেছি না, দিলের কান্তারে লাগাইয়া কথাগুলো শোনা। এ বন্ধু, আল্লাহ একদল ফেরেশতাকে দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন। এই ফেরেশতাদের হাতের মধ্যে বুখারী শরীফের হাদিস নবীজি বলেন, একটা লাঠি আমার আল্লাহ চালক লাঠি দিয়া দিলেন। এই লাঠি দিয়া বন্ধু জিনদের মাথার মধ্যে বাড়ি দিতে দেরি হয়, এই জিনগুলো মরতে একটা সেকেন্ড দেরি হয় না। এক এক করে বন্ধু সমস্ত জিনগুলো যেন মাইরাই ফেলবে। এক পর্যায়ে বন্ধু ফেরেশতারা লাঠি দিয়া জিনদের মাথায় বাড়ি দিতে চায়, কিন্তু বন্ধু লাঠি নিচের দিক দিয়া নামানোর সাহস পায় না। ফেরেশতাদেরকে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতার দল, এই জিনদেরকে মারো না, কারণ কি? কারণ কি? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, এই জিনদেরকে মারবো কেমনে রে মালিক? এই জিনদের জবানের ভিতরে আপনি মালিকের নাম, আপনি মালিকের নাম। যেই জিনদের জবানের ভিতরে আপনি মালিকের নাম, এদেরকে মারবো এত বড় দুঃসাহস আমাদের নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ ফেরেশতারা, এদেরকে জিজ্ঞেস করো এরা বাঁচতে চায় না মরতে চায়? এ বন্ধু, দুনিয়ার জমিনে কেউ আসেনি মরতে চায়? কথা কন। বুড়া হইতে হইতে আর বুড়া হয় না, এরপরেও কয় না মরব না, ঠিক কিনা? চোখ দিয়া দেখে না, এরপরেও কয় না মরব না।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই ফেরেশতারা এদেরকে জিজ্ঞেস করো এরা বাঁচতে চায় না মরতে চায়। জিনদেরকে বন্ধু যখন সময় বলা হলো তোমরা বাঁচতে চাও নাকি তোমরা মরতে চাও, এই জিনগুলো ডাক দিয়া কয় আমরা বাঁচতে চাই, বাইচা এই রবের জমিনে মালিকের জমিনে মালিকের নাম জপতে চাই। নবীজি বলেন, ওই জিনগুলো যদি দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ জিকির না করত তাহলে আল্লাহ ওই সময় দুনিয়াটাকে শেষ করে দিতে। এ মুসলমান বন্ধু, দিলের কান্টারি লাগাইয়া বন্ধু কথাগুলো একটু শুইনা যাও। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই দুনিয়ার জমিনে যদি থাকতে হয়, এই দুনিয়ার জমিনে আগের মতো করে থাকতে পারবা না। এই দুনিয়ার জমিনে যদি থাকতে হয় আমি আল্লাহ কিছু শর্ত দিব, এই শর্তগুলি যদি তোমরা পূরণ করতে পারো তাহলে দুনিয়ায় থাকতে পারবা। জিনগুলো ডাক দিয়া কয়, আল্লাহ আপনি যত শর্তই দেন না কেন আপনার সকল শর্তগুলো আমরা মানতে রাজি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এক নম্বর শর্ত হলো এই দুনিয়ার জমিনে থাকতে পারবা, কখনো কোনোদিন দুনিয়ার মালিকানা দাবি করতে পারবা না। কোনোদিন কোন জিন আইয়া বলছে যে এই সোনার গায়ের ওয়াজ মাহফিল আজকে আমাদের, কথা বলেন? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এই দুনিয়ার জমিনে যদি থাকতে হয় আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরো শর্ত আছে। আরো আরেকটা শর্ত হলো, এই দুনিয়ার জমিনে থাকতে হলে আকার বিহীন থাকতে হবে। কি বিহীন? কোনদিন জিনরে দেখা যায়? জিন কেউ দেখছেন? এ মুসলমান বন্ধু, দিলের কান্টারি লাগাইয়া বন্ধু কথাগুলো একটু শুইনা যাও। দেখো বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন ভালোবাসা মায়া কইরা বানাইছেন। এই জিনদেরকে আমার আল্লাহ বলেন আকারবিহীন থাকতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন আরো শর্ত দেন, ডাক দিয়া কয়, জিনেরা এই দুনিয়ার জমিনে থাকতে পারবা, যে কোনো জায়গায় থাকতে পারবা না। থাকতে যদি হয় সাগরের তলদেশে থাকতে হবে, থাকতে যদি হয় গুহার তলদেশে থাকতে হবে। জিনগুলো ডাক দিয়া বলে, আল্লাহ আপনি যেখানেই আমাদেরকে রাখেন আমরা ওই জায়গায় থাকতে রাজি, এরপরেও আমাদেরকে মাইরেন না। আমার আল্লাহ ওই আল্লাহওয়ালা জিনগুলোদেরকে এই দুনিয়ার জমিনে রাইখা আমার আল্লাহ সকল ফেরেশতাদেরকে আসমানে উঠাইয়া, এ মুসলমান যুবক ভাই বন্ধু বাবাজিরা, ওই সময়কার মুআল্লিমুল মালাইকা, এ বন্ধু বর্তমান নাম যার ইবলিস, ওই ইবলিস সহ আমার আল্লাহ সকলকে একত্রিত কইরা আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আমার আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রতিনিধি দল পাঠাইবার চাই। ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, যেই দুনিয়ার জমিনে জিনগুলো পাঠাইছিলেন, এই জিনগুলো তো আপনার গোলামি আরদা সত্যতা করে নাই। আল্লাহ, আপনি মানুষগুলো দুনিয়ার জমিনে পাঠাইবেন, এরা তো গুনাহ করবে, এরা তো মারামারি কাটাকাটি করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, এ ফেরেশতার দল, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা কি তা জানো? ফেরেশতারা ডাক দিয়া কয়, না রে মালিক, না না, আপনি মালিক যা জানেন আমরা তার কোনো কিছুই জানি না। এ মুসলমান বন্ধু বাবাজিরা শুইনা নাও, এ বন্ধু সংক্ষেপে কথাগুলো বলতেছি, দিলের কান লাগায়া কথাগুলো শোনা। আমার আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বরকে বানাইলেন। আদম পয়গম্বরকে বানানোর পর আমার আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ আদম পয়গম্বর বানাইলাম, তোমরা সকলেই আদম পয়গম্বরকে সাজদা করো। এ বন্ধু, আমার আল্লাহর হুকুম মাইনা সকল ফেরেশতারা বন্ধু আদম পয়গম্বরকে সাজদা করল, কিন্তু একজন মুআল্লিমুল মালাইকা নাম, এ বন্ধু ফেরেশতাদের সর্দার হইয়া বর্তমান ইবলিস সাজদা করল না, আমার আল্লাহর হুকুম মানল না। আমার আল্লাহরই ডাক দিয়া উল্টা প্রশ্ন করে, আল্লাহ আপনি আমি মুআল্লিমুল মালাইকা বানাইছেন, ফেরেশতাদের সর্দার বানাইছেন, আপনি জিনদের সর্দার আমাকে বানাইছেন, আপনি আমাকে বানাইছেন মাটি দিয়া, আপনি মানুষ বানাইলেন, আপনি আপনি আগুন বানায় আগুন দিয়া বানাইলেন আমি ইবলিসকে, আপনি আমাকে বানাইলেন আগুন দিয়া, মানুষ বানাইলেন আপনি মাটি দিয়া। আপনি বলুন মাটি চাইলে আমারে কিছু করতে পারবে না, আমি আগুন চাইলে মাটি জ্বালায় পড়ায় সরকার করে দিতে পারি। অন্তরের ভিতরে বন্ধু অহমিকা ঢুকায়া দিল, অন্তরের ভিতরে অহংকার ঢুকায়া দিল। এ মুসলমান বাবাজিরা, আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা হুকুম না মানার কারণে আমার আল্লাহ অভিশপ্ত বানায়া দিলেন। এ মুআল্লিমুল মালাইকা, আজ থেকে নাম তোর মুআল্লিমুল মালাইকা না, আজ থেকে নাম তোর হয়ে গেল ইবলিস। নাম হয়ে গেল কি? ইবলিস। লম্বা কথা। শয়তান আল্লাহর হুকুম কয়টা মানে নাই? জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন, একটা। আমরা কি একটা আল্লাহর হুকুম অমান্য করি না হাজার হাজার? আরো জোরে বলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষ এই দুনিয়ার জমিনে পাঠাইবেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের পার্লামেন্টের সিদ্ধান্ত। এ বন্ধু, আমি ওদিক দিয়া যাচ্ছি না, মানুষ কেন দামি হইল এই কথাটাই বইলা আমি আমার আলোচনায় চলে যাব। এ মুসলমান বন্ধু বাবাজিরা, দিলের কান্তরে লাগাইয়া কথাগুলি একটু শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আমার আল্লাহ কেন এত সম্মান আর ইজ্জত আমার আল্লাহ বাড়ায়া দিলেন শুইনা নাও। আমার আল্লাহ আদম পয়গম্বরকে রুহু ভিতরে ঢুকাইয়া আমার আল্লাহ একটা মাহফিলের আয়োজন করলেন। এই মাহফিলের ভিতরে আমার আল্লাহর কুদরতে একটা চেয়ার ছিল, আর একটা চেয়ার ছিল আদম পয়গম্বরের। এ মুসলমান বন্ধু বাবাজিরা, আদম পয়গম্বরের সামনে আমার আল্লাহ বয়ান শুরু করলেন। এ মুসলমান বন্ধু, আমার আল্লাহ রব্বুল আলামিন এই বয়ানের ভিতরে বন্ধু সব কথাগুলো বইলা দিলেন। আসমান সৃষ্টির কথা বইলা দিলেন, জমিন সৃষ্টির কথা বইলা দিলেন, মানুষ সৃষ্টির কথা বইলা দিলেন, মানুষের অধপতনের কথা বইলা দিলেন, কোন গায়ের কোন নাম হবে, কোন এলাকার কোন নাম হবে, কোন দেশের কোন নাম হবে, কোন গাছের নাম কি, কোন পাতার নাম কি। এ মুসলমান বন্ধু, সকল কিছুর বয়ান যখন সময় আমার আল্লাহ রব্বুল আলামিন করলেন, ফেরেশতাদের সামনে আমার আল্লাহ বললেন, মানুষদেরকে আমি আল্লাহ দামি বানাইলাম। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাল্লামনা বনি আদম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বরকে যখন সময় দামি পয়গম্বর বললেন, ফেরেশতারা মনে মনে বলছিল যে এরা দামি হয় কেমনে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বরকে যখন সময় দামি পয়গম্বর বললেন, ফেরেশতারা মনে মনে বলছিল যে এরা দামি হয় কেমনে?
ফেরেশতারা মনে মনে বলছে যে এরা এত দামি হয় কেমনে,
ফেরেশতারা মনে মনে বলছে যে এরা এত দামি হয় কেমনে?
এরা নাকি দুনিয়ায় যে গুনাহ করবে।
এরা নাকি দুনিয়ায় যে গুনাহ করবে, আল্লাহ তো আমাদেরকে গুনাহ করার মতো কোনো যন্ত্রপাতি আমাদেরকে দেন নাই, তাইলে আমাদেরকে না দামি হওয়ার কথা ছিল, ঠিক কি না?
আল্লাহ তো আমাদেরকে গুনাহ করার মতো কোনো যন্ত্রপাতি আমাদেরকে দেন নাই, তাইলে আমাদেরকে না দামি হওয়ার কথা ছিল, ঠিক কি না? মনের খবর জানেন যিনি, তিনি কে?
মনের খবর জানেন যিনি, তিনি কে?
আওয়াজ করে বলেন তিনি কে?
আওয়াজ করে বলেন তিনি কে?
আল্লাহ মনের খবর তো জানে, আল্লাহ এখনই পরীক্ষা লইয়া লইব।
আল্লাহ মনের খবর তো জানে, আল্লাহ এখনই পরীক্ষা লইয়া নেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মুআল্লিমুল মালাইকা আগে ছিল ইবলিস, আল্লাহ বানায়া দিলেন নতুন করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে।
আল্লাহ মুআল্লিমুল মালাইকা আগে ছিল ইবলিস, আল্লাহ বানায়া দিলেন নতুন করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল আমি যে ওয়াজটুকুনো করছি তুমি কি শুনছো?
আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল আমি যে ওয়াজটুকু করছি তুমি কি শুনছো?
বলে হ্যাঁ শুনছি।
বলে হ্যাঁ শুনছি।
তুমি কি বয়ানটুকুনো শোনাইতে পারবা?
তুমি কি বয়ানটুকু শোনাইতে পারবা?
হযরত জিবরাইল দুইটা চারটা বলার পরে আর পারে না, আর পারে না।
হযরত জিবরাইল দুইটা চারটা বলার পরে আর পারে না, আর পারে না।
আল্লাহ মিকাইল রে ডাক দেয়, মিকাইল আয় তুই পড়।
আল্লাহ মিকাইল ডাক দেয়, মিকাইল আয় তুই পড়।
মিকাইল কয় আল্লাহ বড়টাই পারছে না, আমি তো আরো আগে না।
মিকাইল কয় আল্লাহ বড়টাই পারছে না, আমি তো আরো আগে না।
আল্লাহ ডাক দেয় আজরাইল আয়।
আল্লাহ ডাক দেয় আজরাইল আয়।
আল্লাহ সকল ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা আমি যে বয়ান করছি বয়ানটুকুনো শোনাইতে পারবা?
আল্লাহ সকল ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা আমি যে বয়ান করছি বয়ানটুকুনো শোনাইতে পারবা?
সকলে কয় আল্লাহ নেতায় যেহেতু পারছে না আমরা আরো আগে ভাবতাম না।
সকলে কয় আল্লাহ নেতায় যেহেতু পারছে না আমরা আরো আগে ভাবতাম না।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ ডাক দিয়া কয় আদম পয়গম্বর তুমি পারবানি?
আল্লাহ ডাক দিয়া কয় আদম পয়গম্বর তুমি পারবানি?
আদম পয়গম্বর ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আদম পয়গম্বর
আদম পয়গম্বর ডাক দিয়া বলেন, ও দয়াল আল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি যদি বলে দেন, আপনি যদি বলেন ইনশাআল্লাহ পারব। আদম পয়গম্বরকে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আদম পয়গম্বর শুরু করে দাও, শুরু করে দাও। আদম পয়গম্বর আমার আল্লাহ পাকের শুরু থেকে নিয়া এ বন্ধু শেষ পর্যন্ত সব কথাগুলো যখন শোনায়া দিল, এই ফেরেশতারাই এখন ডাক দিয়া বলে, ও দয়াল আল্লাহ, আপনি যাদেরকে বলছিলেন, আপনি যাদেরকে সম্মান দিয়েছেন, আপনি এমনি এমনি তাদেরকে সম্মান দেন নাই, অবশ্যই তারা দামি, অবশ্যই তারা দামি। এ মুসলমান বন্ধু, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ যা কিছু ঘটাইবেন আদম পয়গম্বরকে দিয়া বয়ানের ভিতরে বইলা দিলেন। এ মুসলমান বাবাজিরা, দিলেন কান্তরে লাগায় আসো না। এই কথাটাই বলতেছিলাম বন্ধু, এই দুনিয়ার জমিনে যখন সময় আল্লাহ বললে ওয়ালা থাকবে না, এই দুনিয়ার জমিনটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন রাখবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যখন সময় সুদকুর ঘুষখোর কুলু ভরে যাবে, আল্লাহ বলেন এই পৃথিবী আমি আল্লাহ রাখবো না। এই পৃথিবীর জমিনে যখন বিচার থাকবে না, আইন আদালতে বিচার থাকবে না, আমি আল্লাহ এই পৃথিবী রাখবো না, পৃথিবীকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন নির্ধারিত করে রেখে দিয়েছি, ওই দিন আমি আল্লাহ কিয়ামত ঘটাইব। নিশ্চয়ই বন্ধু, কিয়ামতের দিন সকল মানুষদেরকে উঠতে হবে। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বিচারের কার্যক্রম আমার আল্লাহ যখন সময় শুরু করবেন, বিচার যখন সময় আমার আল্লাহ করবেন, কারো উপরে আমার আল্লাহ ইয়াউমুল কিয়ামার দিন বিচার করবেন যে কারো উপরে আমার আল্লাহ জুলুম করে বিচার করবেন না। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, ওই দিন মানুষগুলো সকল যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ওই মানুষগুলো বন্ধু উলঙ্গ হইয়া উঠবে। নবীজিকে আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মানুষগুলা যে গণবীজি উলঙ্গ হইয়া উঠবে, একজন কি গণবীজি আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাইবে না, মানুষগুলা কি গণবীজি লজ্জা শরম করবে না। আল্লাহর পয়গম্বর নবীজি আমার ডাক দিয়া বলেন, আয়েশা শোনো, ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিনের নাম হবে রহমান হবে তা নয়, আমার আল্লাহ রব্বুল আলামিনের নাম হবে ওই দিন কাহার, রাগান্বিত আল্লাহ, রাগান্বিত আল্লাহ। ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি চেয়ারটার মধ্যে যে বসবে, ওই চেয়ারটা পর্যন্ত আমার আল্লাহ পাকের ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এ দুনিয়ার সুদখোর ঘুষখোর যারা সুদ খাও ঘুষ খাও শুই না না, যারা অন্যায় করো, জুলুম করো, শুই না নাও।
যারা অন্যায় করো, জুলুম করো, না এই বন্ধু, এই দিন তোমাদের কেমন অবস্থা হবে?
এই বন্ধু, ওই দিন তোমাদের কেমন অবস্থা হবে? নবীজি ডাক দিয়া বলেন, আমার আল্লাহ রাগান্বিত হইয়া আমার আল্লাহ এই দুনিয়ার জমিনটাকে ডাক দিবে।
নবীজি ডাক দিয়া বলেন, আমার আল্লাহ রাগান্বিত হইয়া আমার আল্লাহ এই দুনিয়ার জমিনটাকে ডাক দিবে।
এ দুনিয়ার জমিন বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে?
এ দুনিয়ার বল, আজকে দিনের রাজত্বের মালিককে?
এ বন্ধু, দুনিয়ার জমিন কোনো কথা বলে না।
এ বন্ধু, দুনিয়ার জমিন কথা বলে না।
চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র একত্রিত করে আল্লাহ সকল দুনিয়ার বাদশাদেরকে একত্রিত করে ডাক দিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লিমানিল মুলকুল ইয়াউম।
চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র একত্রিত করে আল্লাহ সকল দুনিয়ার বাদশাদেরকে একত্রিত করে ডাক দিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লিমানিল মুলকুল ইয়াউম।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজকের রাজত্বের মালিককে বলো বলো।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজকের রাজত্বের মালিককে বলো বলো।
এ বন্ধু, কার এত বড় সাহস হবে, কার এত বড় সাহস হবে আমার আল্লাহর কথার জবাব দিবে?
এ বন্ধু, কার এত বড় সাহস হবে, কার এত বড় সাহস হবে আমার আল্লাহর কথার জবাব দিবে?
এ বন্ধু, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না।
এ বন্ধু, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না।
আমার আল্লাহ নিজেই জবাব দিয়া বলেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আমার আল্লাহ নিজেই জবাব দিয়া বলেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজকের দিনের রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ, আমি আল্লাহ।
আজকের দিনের রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ, আমি আল্লাহ।
আজকে কারো কোনো কথা চলবে না, চলবে না।
আজকে কারো কোনো চলবে না, চলবে না।
আমার আল্লাহ নবীজি ডাক দিয়া বলেন, ওই দিনটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছরের সমান দিনটাকে লম্বা করে দিবে।
আমার আল্লাহ নবীজি বলেন, ওই দিনটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছরের সমান দিনটাকে লম্বা করে দিবে।
ওই দিন মানুষগুলা কাফের মুশরিক বেঈমানগুলো, ওই মানুষ সুদখোর ঘুষখোরগুলো যেই সময় বন্ধু হাসরের ময়দানে দাঁড়াইবে, আল্লাহ নবীজিকে আমার আল্লাহ জানা দেয়, ও বন্ধু আমার, ওই দিন সূর্যটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন আরো উনসত্তর গুণ পাওয়ার বাড়াইয়া দিয়া সত্তর গুণ পাওয়ার একত্রিত কইরা মানুষগুলার বন্ধু মাথার অর্ধ হাত উপরে এনে দিবে।
ওই দিন মানুষগুলো কাফের মুশরিক বেঈমানগুলো, ওই মানুষ গুলো যেই সময় বন্ধু হাসরের ময়দানে দাঁড়াইবে, আল্লাহ নবীজিকে আমার আল্লাহ জানা দেয়, ও ওই দিন সূর্যটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন আরো উনসত্তর পাওয়ার বাড়াইয়া দিয়া সত্তর পাওয়ার একত্রিত কইরা মানুষগুলার বন্ধু মাথার অর্ধ উপরে এনে দিবে।
ওই দিন এ বন্ধু সূর্যের এমন তাপ হবে, সূর্যের এমন তাপ হবে।
ওই এ বন্ধু সূর্যের এমন তাপ হবে, সূর্যের এমন তাপ হবে।
নবীজি ডাক দিয়া বলেন, উম্মত রে, ওই গুনাহগার উম্মতগুলো যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ওই গুনাহগার উম্মতের পায়ের নিচের মাটিটা হবে তামা, তামার জমিতে পরিবর্তন হয়ে যাবে।
নবীজি ডাক দিয়া বলেন, উম্মত রে, ওই গুনাহগার উম্মতগুলো যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ওই গুনাহগার উম্মতের পায়ের নিচের মাটিটা হবে তামা, তামার জমিতে পরিবর্তন হয়ে যাবে।
এই সূর্যের নিচে মানুষগুলো বন্ধু যখন দাঁড়াবে, মানুষগুলার মাথার চামড়িগুলো টাস টাস করে বন্ধু ফাটতে থাকবে, মানুষগুলার মাথার মগজগুলো বন্ধু কান দিয়া, চোখ দিয়া, নাক দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে।
এই সূর্যের নিচে মানুষগুলো বন্ধু যখন দাঁড়াবে, মানুষগুলোর মাথার চামড়িগুলো টাস করে বন্ধু ফাটতে থাকবে। মানুষগুলোর মাথার মগজগুলো বন্ধু কান দিয়া, চোখ দিয়া, নাক দিয়া বেয়ে বেয়ে পড়তে থাকবে।
মানুষগুলার বন্ধু জিহ্বাটা কুকুরের মতো লম্বা হইয়া বুক পর্যন্ত জিহ্বাটা চলে আসবে।
মানুষগুলার বন্ধু জিহ্বাটা কুকুরের মতো লম্বা হইয়া বুক পর্যন্ত জিহ্বাটা চলে আসবে।
মানুষগুলার শরীর থেকে চামড়াগুলো খসে খসে পড়ে যাইতে থাকবে।
মানুষগুলার শরীর থেকে চামড়াগুলো খসে খসে পড়ে যাইতে থাকবে।
মানুষগুলার একটা হাড্ডি বন্ধু আরেকটা হাড্ডির সাথে বাড়ি লাগতে থাকবে।
মানুষগুলার একটা হাড্ডি বন্ধু আর একটা হাড্ডির সাথে বাড়ি লাগতে থাকবে।
আল্লাহর পয়গাম্বর
আল্লাহর পয়গম্বর
আমার নবীজি বলেন, কেউ কেউ মানুষগুলো গাবের নদীতে বন্ধু সাঁতরাইতে থাকবে, মানুষগুলো বাঁচাও বাঁচাও এই কথাটা বলার মতো শক্তি আর সাহস কারো থাকবে না, থাকবে না।
আমার নবীজি বলেন, কেউ কেউ মানুষগুলো গাবের নদীতে বন্ধু সাঁতরাইতে থাকবে, মানুষগুলো বাঁচাও বাঁচাও এই কথাটা বলার মতো শক্তি আর সাহস কারো থাকবে না, থাকবে না।
মানুষগুলো দাঁড়াইতে দাঁড়াইতে
মানুষগুলো দাঁড়াইতে দাঁড়াইতে
মানুষগুলো বন্ধু দিশে গাড়ার মতো হয়ে যাবে, দিশে গাড়া হয়ে যাবে।
মানুষগুলো বন্ধু দিশে হারার মতো হয়ে যাবে, দিশে হারা হয়ে যাবে।
মানুষগুলো কমপক্ষে পঞ্চাশ হাজার বছর দাঁড়ানোর কারণে আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
মানুষগুলো কমপক্ষে পঞ্চাশ হাজার বছর দাঁড়ানোর কারণে আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ওই দিন মা সন্তানকে ভুলে যাবে,
ওই দিন মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে।
সন্তান মাকে ভুলে যাবে। ওই দিন মানুষগুলো দাঁড়াইতে দাঁড়াইতে বেহুশের মতো হয়ে যাবে।
ওই দিন মানুষগুলো দাঁড়াইতে দাঁড়াইতে বেহুশের মতো হয়ে যাবে।
এ বন্ধু, আবার আল্লাহ এত রাগান্বিত থাকবে, আবার আল্লাহ বড় বড় হুঙ্কার দিয়া বলতে থাকবেন, বান্দা বলো বলো, আজকের দিনের রাজত্বের মালিককে?
এ বন্ধু, আবার আল্লাহ এত রাগান্বিত থাকবে, আবার আল্লাহ বড় বড় হুঙ্কার দিয়া বলতে থাকবেন, বান্দা বলো বলো, আজকের দিনের রাজত্বের মালিক কে?
কেউ কোনো কথা বলে না।
কেউ কোনো কথা বলে না।
মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি শুরু করে দিবে।
মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি শুরু করে দিবে।
এক পর্যায়ে মানুষগুলো দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে চলে যাবে।
এক পর্যায়ে মানুষগুলো দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে চলে যাবে।
জিহ্বাটা কুকুরের মতো লইয়া সন্তানগুলি বাবার কাছে যায় হাজির হবে।
জিহ্বাটা কুকুরের মতো লইয়া সন্তানগুলি বাবার কাছে যায় হাজির হবে।
ডাক দিয়া বলবে, আদম পয়গম্বর আমাদের বাবা, আল্লাহকে একটু বলো না, বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক।
হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক।
হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না, পারি না।
হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না, পারি না।
আদম পয়গম্বর সন্তানগুলোকে দেখা বন্ধু তরতর করে কাঁপতে থাকবে।
দেখা বন্ধু তরতর করে কাঁপতে থাকবে।
ডাক দিয়া কয়, তোমরা কি তাকা দেখো না, আবার আল্লাহ এত রাগান্বিত, আল্লাহর সামনে কথা বলার শক্তি আর সাহস আমি আদম পয়গম্বরের নাই।
ডাক দিয়া কয়, তোমরা কি তাকা দেখো না, আমার আল্লাহ এত রাগান্বিত, আল্লাহর সামনে কথা বলার শক্তি আর সাহস আমি আদম পয়গম্বরের নাই।
তোমরা নূহ পয়গম্বরের কাছে যাও।
তোমরা নূহ পয়গম্বরের কাছে যাও।
মানুষগুলো জিহ্বাটা কুকুরের মতো লম্বা লইয়া লইয়া নবী এক নবী আর এক নবীদের কাছে দৌড়াইতে দৌড়াইতে পাগল পারা গয়া এক পর্যায়ে ঈসা পয়গম্বরের কাছে যাবে।
মানুষগুলো জিহ্বাটা কুকুরের মতো লম্বা লইয়া লইয়া নবী এক নবী আর এক নবীদের কাছে দৌড়াইতে দৌড়াইতে পাগল পারা হয়ে এক পর্যায়ে ঈসা পয়গম্বরের কাছে যাবে।
ঈসা পয়গম্বরের ডাক দিয়া কয়, ঈসা পয়গম্বর,
ঈসা পয়গম্বরের ডাক দিয়া কয়, ঈসা পয়গম্বর,
আল্লাহকে একটু বলো না, বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়।
আল্লাহকে একটু বলো না, বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়।
হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক।
হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক।
ঈসা পয়গম্বর ডাক দিয়া কয়, না না, আমিও পারবো না, পারবো না।
ঈসা পয়গম্বর ডাক দিয়া কয়, না না, আমিও পারবো না, পারবো না।
তোমরা কি তাকা দেখো না, আমার আল্লাহ বড় বড় হুঙ্কার দেয়, আল্লাহর সামনে কথা বলার শক্তি আর সাহস আমি ঈসা পয়গম্বরের নাই।
কথা বলার শক্তি আর সাহস আমি ঈসা পয়গম্বরের নাই।
তবে আবার জানা মতো একজন উম্মতের পাগল উম্মতের কান্ডারি আছে, যিনি রাহমাতুল্লিল আলামিন,
তবে আমার জানা মতো একজন উম্মতের পাগল উম্মতের কান্ডারি আছে, যিনি রাহমাতুল লিল আলামিন,
তোমরা যদি তিনার কাছে যাও হয়তো তোমাদের একটা ব্যবস্থা হয়ে যাইতে পারে। এ মুসলমান বন্ধু বাবাজিরা, আমার নবীজির ঠিকানা পাইয়া মানুষগুলো দৌড়াইতে থাকবে, যায়া দেখবে আবার নবী রাহমাতুল্লিল আলামিন মাকামে মাহমুদের ভিতরে সেজদারত অবস্থায় আল্লাহর নবী কাঁদতে থাকবে, উম্মতি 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 বইলা আবার নবী কান্না করতে থাকবে। উম্মতগুলো আবার নবীর চারপাশে দাঁড়ায় থাকবে। আবার নবী সেজদা মুবারক থেকে ওইটা উম্মতের দিকে আবার নবী তাকাইয়া, হে বন্ধু, আবার নবী উম্মত চিনতে একটা সেকেন্ড ভুল করবে না, করবে না। আবার নবী ডাক দিয়া কয়, আমার উম্মত, হে উম্মত, তোদের এমন অবস্থা কেমনে হইল, কেমনে হইল? নবী গো, হাসরের ময়দানে দাঁড়ায় গো নবীজি আমাদের এই অবস্থা হইছে। আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত সকল নবী রাসূলের কাছে গেলাম গো নবীজি, কেউ একটু সাফায়াতের চিন্তাও করল না, আমাদের পরিচয়টা পর্যন্ত জানতে চাইল না। আপনি আমাদেরকে চিনলেন কেমনে গো নবীজি? আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া কয়, উম্মত রে, উহুদের ময়দানে আমি নবী দাঁতগুলো শহীদ করেছি ওই দিনে উম্মত বাঁচাবার জন্য। তায়েফের ময়দানে আমি নবী রক্ত জড়াইছি ওই দিনে আমার উম্মত গুলো বাঁচাবার জন্য। আল্লাহর পয়গাম্বর নবীজির উম্মত গুলো ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়ায় থাকতে গো নবীজি আপনার কথা শুনি নাই, মানি নাই, আমাদেরকে ফিরাইয়া দিয়েন না গো নবীজি, দিয়েন না। আল্লাহকে একটু বলেন না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়, হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল্লিল আলামিন দু জাহানের সর্দার নবীজি মাকামে মাহমুদের ভিতরে সেজদায় পড়ে যাবে। উম্মতের জন্য আমার নবী কান্না করতে থাকবে, আল্লাহর এত এত প্রশংসা আমার নবীজি করবে। এর আগে আমার আল্লাহর এত প্রশংসা আমার নবী করেন নাই। আল্লাহর প্রশংসা করে সেজদায় পড়ে আমার আল্লাহরে ডাক দিবে, আল্লাহ। হাসরের ময়দান বানায়া একবার ডাক দাও না, বলো না আল্লাহ।
আবারও ইমানি হালতে ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ইমানি আওয়াজে ডাক দাও না, বলো না আল্লাহ। হাসরের ময়দান বানাইয়া এ মুসলমান যুবক ভাই বন্ধু বাবাজিরা, আর কোনোদিন নামাজ ছাড়বা না, সুদ খাইবা না, ঘুষ খাইবা না। কারা কারা একবার দাঁড়াইয়া আমার আল্লাহকে ডাক দাও না ইমানি হালতে, একবার দাঁড়া না যুবক, বল না আর নামাজ ছাড়বি না। কারা কারা ইমান।